জয় হিন্দ বন্ধুরা, অপারেশন সিঁদুরের 132 দিনও হয়নি, এরই মাঝে পাকিস্তান আর সৌদি আরব 17ই সেপ্টেম্বর একটি ডিফেন্স ডিলকে করে নিল, যেটার অনুসারে দুটো দেশে যে কারো ঘরের ভেতরে হামলা হলে একে অপরের ওপর হামলা হিসেবে ধরা হবে। প্রয়োজন পড়লে তো পাকিস্তান নিউক্লিয়ার অস্ত্রকেও ব্যবহার করবে। কিন্তু এখানে অবাক করার মতো বিষয় দেখুন যে সৌদি আরবের সোজা ভারতের সাথে কোনো বিপদেই ছিল না, কিন্তু তারপরেও সৌদি আরব পাকিস্তানের সাথে এই ডিলটি করে, যেখানে পাকিস্তান অলওয়েজ ভারতের সাথে বিপদকে অনুভব করে। এক্সপার্টদের কথা অনুসারে এই পুরো খেলার পিছনে রয়েছে আমেরিকার হাত, কেননা ডোনাল্ড ট্রাম্প হঠাৎ এমন একটি স্টেটমেন্ট দিয়েছে যেটা এই থিওরিকে একদম সঠিক বলে প্রমাণিত করে। পাকিস্তান আর সৌদি আরবের এই ডিলের পিছনে আমেরিকা আসলে কি চাইছে সেটা তো আপনাদের পরে বলবোই, কিন্তু তার আগে আপনারা অবশ্যই দেখে নিন যে এই ডিলটা সাইন হতেই পাকিস্তানের ওপর বড় হামলা হয়ে গেছে, অন্যদিকে দ্বিতীয় বড় হামলার ধমকি পেয়ে গেছে। আসলে বন্ধুরা, বালোচ লিবারেশন আর্মি পাকিস্তানের ওপর অনেক বড় একটা হামলা করেছে। সৌদি আরবের সাথে হওয়া এই ডিলের পর পাকিস্তানের উপর এটাই সব থেকে বড় হামলা। বিএলএ পাকিস্তানের 13 জনেরও বেশি সেনাকে মেরে দিয়েছে। মৃত্যুর এই সংখ্যাটা হয়তো আরও বাড়তেও পারে। বালোচ ঘোষণা করেছে যে সামনের দিনে পাকিস্তানের ঘরের ভেতরে তাবড়তোড় আক্রমণ করবে তারা। তবে এখানে অবাক করার মতো বিষয়টা দেখুন, যেখানে একতরফা পাকিস্তান সেনা লাশকে বেঁচে দিয়েছে, অন্যদিকে আবার আফগানিস্তানের একজন ক্ষমতাবান ব্যক্তি পাকিস্তানের খেলাফ মুসলমানের জিহাদকে নৈতিক কর্তব্য বলে জানিয়েছে। মানে আফগানিস্তানের তরফ থেকে পাকিস্তানকে টুকরো টুকরো করার সম্ভাবনা দেখা দিচ্ছে। এত বড় স্টেটমেন্ট মোহাম্মদ নাসিম হাক্কানি জানিয়েছে। এই ব্যক্তিকে তালিবান সরকার তাদের বড় চ্যান্সেলর হিসাবে বানিয়ে রেখেছে। এই নাসিম হাক্কানি আফগানি বাচ্চাদের জানিয়েছে যে পাকিস্তানিদের মারা আমাদের মতো মুসলিমদের একমাত্র কর্তব্য। তবে সামনের দিনে পাকিস্তানের ঘরের ভেতরে আমরা খুব আতশবাজি ফাটতে দেখব। কিন্তু এখানে সব থেকে বড় প্রশ্ন এটাই রয়ে যায় যে সৌদি আরব ভারতের খেলাফ গিয়ে পাকিস্তানের সাথে এত বড় ডিলটা কি করে করে? তো আসলে বন্ধুরা, এই খেলার পুরো পেছনে রয়েছে আমেরিকা। পাকিস্তানের ঘরের ভেতরে বাড়তি বালুচদের হামলা, আফগানিস্তান তালিবানিদের লাগাতার ধমকি, আর এই পুরো এলাকাতে বাড়তি ভারতের প্রভাবকে ব্যালেন্স করে পাকিস্তান সৌদির মাঝে একটি ডিল পর্যন্ত করে দিয়েছে আমেরিকা। এই ডিলের উদ্দেশ্য একটাই যে পাকিস্তান যেন পয়সা আর ভারত যেন অপারেশন সিঁদুরের মতো দ্বিতীয় কোনো অপারেশন পাকিস্তানের ঘরে করতে না পারে। অপারেশন সিঁদুরের পর থেকেই পুরো রিজনে ভারতের ডোমিনেন্স হয়ে গেছে। রিপোর্ট অনুসারে অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তান আর্মি আর তাদের টেরর অ্যাসেটকে ধ্বংস তো করেছিল, এর সাথে সাথে পাকিস্তানের ঘরের ভেতরে আমেরিকার রাখা অ্যাসেটকেও ভারত জমিয়ে ধুয়েছে।
তার উপর আবার ভারত এটাও বলে দিয়েছে যে ভারতের অপারেশন সিঁদুর এখনো পর্যন্ত শেষ হয়নি, মামলা এখানেই থামছে না। ভারত আফগানিস্তানের রাস্তাকে পাকিস্তানের খেলাফ এমনভাবে ঘিরে ধরেছে যেটিতে পাকিস্তানকে একদম চারিদিক থেকে ঘিরে ফেলেছে, যে এই পুরো এলাকাতে আমেরিকার ইন্টারেস্টকে পূরণই করতে পারছে না। তাই তো একতরফা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছে যে আফগানিস্তানের বাগরাম এয়ারবেসে দ্বিতীয়বার কবজা করবে। অন্যদিকে দ্বিতীয়বার পাকিস্তানের সম্মতিতে ডিফেন্স ডিলকে করিয়ে দিয়েছে, যেটার দ্বারা পাকিস্তান পর্যন্ত যেন তাদের পয়সা খুব সহজেই পৌঁছে যায়। আর সেই পয়সা দিয়ে পাকিস্তান তাদের যে সমস্ত আর্মি অ্যাসেটগুলো ধ্বংস হয়েছে সেগুলোকে রিপেয়ার, আর যে সমস্ত জঙ্গি ক্যাম্পগুলো ধ্বংস হয়েছে সেগুলোকে দ্বিতীয়বার রিপেয়ার করে খাড়া করতে পারে। তো এখন পাকিস্তান সৌদি আরব থেকে জমিয়ে পয়সা পাবে। আমেরিকা এখানে এক ঢিলে দুই পাখিকে মারতে চায়। প্রথমত আমাদের এই রিজনে ভারতের ক্ষমতাকে থামানো, আর দ্বিতীয়ত পাকিস্তানকে অস্ত্র দেওয়া। আসল উদ্দেশ্য তো আমেরিকার এরা অস্ত্রকে বিক্রি করে মোটা পয়সাকে কামাতে চায়, যেটা যুগ যুগ ধরে করে আসছে। সৌদি আরবের রাস্তা দিয়ে পাকিস্তান যে পয়সা পাবে সেটা দিয়ে পাকিস্তান আমেরিকার অস্ত্রকেই কিনবে। সেই অস্ত্রগুলো তারা আবার তাদের সেনা আর আতঙ্কবাদীর হাতে তুলে দেবে। তাই তো সৌদি আরব আর পাকিস্তানের উপর হওয়া এই চুক্তিকে নিয়ে ভারত তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছে যে এটা আমাদের রাষ্ট্র সুরক্ষার জন্য বড় বিপদ। কিন্তু আপনাদের বলে দিই যে ভারত প্রথম থেকে জানে যে আমেরিকা এরকম কিছু একটা করবে, তাই ভারত এই রণনীতির উপর কাজ করছে। কেননা অনেক কিছুই থাকে যেগুলো বলার মতন পজিশনে থাকে না আমাদের, কিন্তু ভারতও এর জন্য বড় প্রস্তুতি করে বসে আছে। তাই তো যেদিন সৌদি আরব আর পাকিস্তানের মাঝে এই ডিলটি হয় সেদিন আমাদের পিএম মোদির জন্মদিন ছিল, আর সেই নিজের জন্মদিনে পিএম মোদি জেনে শুনে পাকিস্তানকে ধমকি দিয়েছিল। আর পিএম মোদি নিজে পরিষ্কার করে জানিয়েছে যে আমরা কি করেছি আর সামনের দিনে আমরা কি করব সেটা পাকিস্তানের ভাবনার বাইরে।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.